আসসালামু আলাইকুম, ExpertHoi Academy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই Bybit Visa Card দিয়ে কি ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করা যাবে কিনা। তো আমি অনেকে বলেছি যে অ্যাডস ক্যাম্পেইন করা যায়, অনেকেই বলতেছেন করা যায় না। তো এই বিষয় নিয়ে আপনাদের অনেকেরই এক এক রকমের এক এক মত, এক একজনের এক এক মত। তো আজকে আমি এই ভিডিওতে সরাসরি দেখাই দিব যে আসলে Bybit Visa Card দিয়ে ফেসবুকে আপনারা ক্যাম্পেইন রান করতে পারবেন কিনা। তো যারা হচ্ছে বর্তমানে বা আগেও ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন চালাইছেন তারা সুন্দরভাবে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এবং যারা Bybit card দিয়ে ফেসবুকে পোস্ট বা অ্যাড ক্যাম্পেইন চালান তারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আসলে কি চালানো যায় কি না। তো আমরা এটা প্রমাণ হিসেবে দেখার জন্য আমরা সরাসরি চলে যাব মেটা অ্যাডস যেই অ্যাপসটি আছে এই অ্যাপসে। তো মেটা অ্যাপসে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি অ্যাপসের ভিতরে চলে আসছি। এখানে আমি কয়েকটা অ্যাডস ক্যাম্পেইন রান করেছিলাম, তো এগুলোর রেজাল্ট। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব সেটিংয়ে। সেটিং থেকে আমি চলে যাব কোথায়, পেমেন্টে, বিলিং অ্যান্ড পেমেন্টে। আমার একটু লুট নিতেছে। বিলিং অ্যান্ড পেমেন্টে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিসা কার্ডটা, এই যে এখানে লাস্টে যে card number double six zero nine, এটা হচ্ছে আমার বাইবিটের ভিসা কার্ড। এখন আপনারা বলবেন যে ভাই এটা হচ্ছে বাইবিটের ভিসা কার্ড, বিশ্বাস করবো কিভাবে? ওকে, সমস্যা নাই। তো এটার জন্য আমরা আবার একটু ব্যাকে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাইবিটে আমি প্রবেশ করলাম, আমার যে বাইবিটের অ্যাকাউন্টটা আছে এটাতে আমি ঢুকলাম। ঢোকার পর আমার যে কার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে সত্য না মিথ্যা। আসলে ভাই Bybit card Bybit কার্ডই, এই Bybit card হচ্ছে অন্যান্য কার্ডের মতো না, এটা যারা ব্যবহার করতেছেন তারাই নিজেরাই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কার্ড নাম্বার লাস্টে, আমি সিকিউরিটি পারপাসের ক্ষেত্রে সম্পূর্ণ কার্ড নাম্বার বা ডিটেলস আমি দেখাতে পারছি না, এটা একটু রিস্কি হয়ে যায়। সে কারণে আপনারা কার্ড নাম্বারটা দেখলেই বুঝতে পারবেন। লাস্টের চার ডিজিট দেখতে পাচ্ছেন এখানে ডাবল সিক্স জিরো নাইন। এখন যদি আমি একটু এই আবার এই অ্যাপসে ঢুকি, অ্যাডস ক্যাম্পেইনের মেটা অ্যাডসের যেই ইটা অ্যাপসটা, এটাতে দেখতে পাচ্ছেন যে ডাবল সিক্স জিরো নাইন আমার যে ভিসা কার্ডটা এটাতে অ্যাক্টিভ রয়েছে বা অ্যাড করা রয়েছে। আমি এই কার্ড দিয়েই কিন্তু এখানে ছয় সাতটা ক্যাম্পেইন রান করেছি, এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো সবগুলোই আমি এই ভিসা কার্ড দিয়েই কিন্তু ইউজ করেছি। তো Bybit Visa Card দিয়ে আপনারা খুব সুন্দরভাবেই কিন্তু অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারবেন। এটা আপনাদের কোনো রকম বাধা ছাড়াই আপনারা ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তো যারা এখনো সন্দেহ রয়েছেন যে Bybit Visa Card দিয়ে ফেসবুকে ক্যাম্পেইন রান করা যায় না, তাদের জন্য এই ভিডিওটা।
এখন আপনারা যদি অনেকের Bybit card নাই, Bybit card কিভাবে পাবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করলে আপনারা কিন্তু কার্ড পাবেন। ওকে, আমাদের সাথে যোগাযোগ করে কার্ড নিয়ে নেবেন। যারা এখনও কার্ড নেন নাই তারা নিয়ে নেবেন, আর যারা অলরেডি কার্ড নিয়েছেন এবং ব্যবহার করতেছেন তারা কষ্ট করে এই ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।